আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা জানবো কানাডাতে eTA visa নিয়ে যদি আপনি যান তাহলে আপনি সেখানে কাজ করতে পারবেন কিনা বা আপনি সেখানে পড়াশোনা করতে পারবেন কিনা, সেই বিষয়টা আমরা আজকে Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানবো। তো তার আগে একটু বলে রাখি, ইটিএটা কোনো ভিসা নয়, এটা হচ্ছে জাস্ট অনলাইনের একটা পারমিট। এটার মিনিংটা হচ্ছে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। আপনি আপনার পাসপোর্ট এবং ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে 7 কানাডিয়ান ডলার পেমেন্ট করবেন। দেন কয়েক মিনিটের মধ্যে অথবা সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনাকে অনলাইনে একটা পেপার দেওয়া হবে, যে পেপারটা শো করে আপনি কানাডাতে এন্ট্রি করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কারা কারা এন্ট্রি করতে পারবে, এই সুবিধাটা কারা কারা নিতে পারবে, তা নিয়ে আমি অলরেডি এর আগে দুইটি ভিডিও করেছি। আমি ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এই দুইটি ভিডিও দেখতে আপনার সর্বোচ্চ 10 মিনিট লাগতে পারে, আর এতে করে আপনি অনেক বিষয় জানতে পারবেন। এছাড়াও কারা কারা এই eTA ভিসাটা বা eTA পারমিটটার জন্য আবেদন করতে পারবে সেই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। লিঙ্কে গিয়ে আপনি কান্ট্রিগুলো দেওয়া রয়েছে, আপনি তা দেখে বিস্তারিত জানতে পারবেন। তবে আপাতত সরাসরি বাংলাদেশি পাসপোর্টধারী কেউ এই eTA পারমিটের সুবিধাটা নিতে পারবে না। আজকের মেইন টপিক হলো যে eTA পারমিটটা দিয়ে আপনি কানাডাতে যদি যান তাহলে আপনি সেখানে কাজ করতে পারবেন কিনা অথবা পড়াশোনা করতে পারবেন কিনা। তা আমরা যদি Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে Important reminders দেওয়া রয়েছে। Important reminders দেওয়ার মানে হচ্ছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি অলরেডি লাল বর্ডার করে দেখাচ্ছি যে Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট বলতেছে আপনি যদি eTA permit নিয়ে কানাডাতে মুভ করেন তাহলে কিন্তু আপনি কোনো রকম কাজ করতে পারবেন না, আপনি কোনো রকম পড়াশোনা করতে পারবেন না। সো থার্ড পার্টি যদি আপনাকে বলে থাকে অথবা দালাল যদি আপনাকে বলে থাকে যে eTA পারমিটটা দিয়ে দিলাম, আপনি কানাডাতে যাবেন এবং কাজ করবেন, আপনি পড়াশোনা করতে পারবেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আবার অনেক থার্ড পার্টি অনেক রকম প্রতারণা করে এই eTA বিষয়টা নিয়ে বা eTA পারমিটটা নিয়ে। আমি আবারও বলছি, অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনার জাস্ট বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, পৃথিবীর আর কোনো দেশের নাগরিক নয় আপনি, আপনি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক। তাহলে কিন্তু আপনি এই eTA পারমিটটা পাবেন না, আপনি এটার জন্য ইলিজিবল না। সো এক্ষেত্রে যদি কোনো থার্ড পার্টি অথবা দালাল যদি আপনাকে একটি eTA permit দেয় তাহলে বুঝে নেবেন এটা আপনার সাথে প্রতারণা করা হয়েছে। আপনি কানাডাতে মুভ করতে পারবেন না, আপনি সেখানে কাজও করতে পারবেন না, আপনি পড়াশোনাও করতে পারবেন না। তা আমার মেইন ফোকাস হচ্ছে যে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করা এবং আপনারা যেন থার্ড পার্টি অথবা বিভিন্ন দালালের খপ্পর থেকে, প্রতারণা থেকে যেন নিজেকে সেভ করতে পারেন, ইনফরমেশনগুলো জানতে পারেন এবং অপরকে জানাতে পারেন, তাই আমি আপনাদেরকে এই মেসেজটা দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।